এই মুহূর্তে বাম কংগ্রেস জোট মুর্শিদাবাদে তিনটি লোকসভা আসনই জয়ী হবে বললেন অধীর রঞ্জন চৌধুরী ও মোহাম্মদ সেলিম। পায়ে হেঁটে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী বিভিন্ন এলাকা পরিক্রমা করেন, কখনো সুতি, কখনো রঘুনাথগঞ্জ এবং নিজের এলাকার ভূমিপুত্র লালগোলা বিধানসভার ভূমিপুত্র মুর্তজা হোসেন বকুল, কখনো আবার খড়গ্রাম। দাপিয়ে দাপিয়ে কিন্তু নির্বাচনী ভোট প্রচার শুরু করেছেন। এদিকে বাংলার অগ্নিকন্যা কমরেড মীনাক্ষী মুখার্জিও জানিয়ে দিয়েছেন যে বাংলা থেকে তৃণমূল পার্টি বিজেপিকে সহযোগিতা করছে, কার হাত রয়েছে, কার আতাত রয়েছে তা আগামী দিন বাংলার মানুষ জবাব দেবে। সমীক্ষা সব বদলে যাবে, টাকা দিয়ে সমীক্ষা হয় না। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে অধীর রঞ্জন চৌধুরী তিনি জানিয়েছেন, মুর্শিদাবাদ নয়, বাংলা জুড়ে বাম কংগ্রেস জোট ভালো ফলাফল করবে। যেভাবে প্রথম দফা নির্বাচন শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে হয়েছে, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর সহ বীরভূম একাধিক জেলার যে অধীর চৌধুরীর কাছে খবরের আপডেট এসেছে, তিনি তুলে ধরে বলেছেন একটা বুথ শাসক দলের দুর্বৃত্ত দেখে দখল করতে দেব না, দেব না। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনজন প্রার্থী অধীর চৌধুরী, মোহাম্মদ সেলিম এবং মুর্তজা হোসেন বকুল। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে নির্বাচনী ভোট প্রচার। লোকসভা কেন্দ্রের ভোট এটা দিল্লির ভোট, এটা তৃণমূল পার্টিকে ভোটটা দিলে বিজেপি চলে যাবে একেবারে স্বাভাবিকভাবে। রাজ্য রাজনীতির বিষয়ে লালগোলার ভূমিপুত্র জঙ্গিপুর মহকুমার বিভিন্ন পৌরসভার ওয়ার্ডে কিন্তু দেখা যাচ্ছে যে বাম জোটের একটা প্রভাব বিস্তারিতভাবে, অন্যদিকে শাসক দলের মুড়ি মুড়কির মতো ভাঙছে, বাম জোটে যোগ দিচ্ছে। আমরা গতকাল দেখেছিলাম লালগোলা থেকে হাজার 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 তৃণমূলের সমর্থক, তৃণমূলের যে বাহিনীরা যেভাবে পঞ্চায়েত লুট করেছিল তার বিরুদ্ধে, তার প্রতিরোধের গড়ে তুলতে এবার মুর্তজা হোসেন বকুলের সমর্থনে কিন্তু তারা ঝাঁপিয়ে ভোট প্রচার শুরু করলেন। লালগোলার ভূমিপুত্র দেখাই যাচ্ছে, কথায় কথায় বারো আনা না বলতে পারলে ষোলো আনা, শাসক দলের জমি কিন্তু আর ধরে রাখতে পারবে না। প্রমাণিত হয়ে যাবে দু হাজার চব্বিশে লোকসভা ভোটে যদি মুর্শিদাবাদে তিনটি লোকসভা আসনে বাম জোটে জয় হয়, তাহলে একুশে নির্বাচন ডুপ্লিকেট এবং চুরি করে তৃণমূল জিতেছিল। এই তৃণমূলের কলমের কালির জন্যেই দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে যেভাবে বুথ দখল ছাপ্পা করেছিল খলিলুর রহমান, সেই স্বপ্ন কিন্তু দেখছে তার ভোটের মার্জিনে পরাজিত হবে, দশ হাজার ভোটের ব্যবধানে পরাজিত হবেন খলিলুর রহমান। বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মুর্তজা হোসেন বকুলদা দশ থেকে পনেরো হাজার ভোটের ব্যবধানে জয়ী হবে বলছি Sobuj banga news। আপনারা অলরেডি আমাদের ক্যামেরা চলছেই, আর সম্ভবত আমরা খবরের অনুযায়ী কিন্তু দেখতে পাচ্ছি যে তিনটি লোকসভা আসনে বিপুল ভোটের ব্যবধানে জয়ী হবে। অন্যদিকে অধীর চৌধুরী জানিয়েছেন যে হরিহরপাড়াতে মুখ্যমন্ত্রী যে বড় বড় লেকচার ভাষণ দিয়েছেন, এই ভাষণ বাংলার মানুষ সহমত করবে না, মুর্শিদাবাদের মানুষ মেনে নেবে না। কেননা পরিযায়ী শ্রমিক এই বাংলার মুর্শিদাবাদের বেশি পরিমাণে, তাদের জন্য কোনো রকমের আহারের ব্যবস্থা করেনি। লকডাউনের সময় অধীর চৌধুরী বলেন, আমি সহযোগিতা করেছিলাম, ভিন রাজ্য থেকে বাড়ি আনার দায়িত্ব নিয়েছিলাম। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে তৃণমূল পার্টিকে নাম না করে তীব্র কটাক্ষ করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি, বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেসের প্রার্থী রয়েছেন হেভিওয়েট অধীর রঞ্জন চৌধুরী। সকাল বললে দিন কেমন যায়, আবহাওয়াতে অধীর চৌধুরী বলছেন ভোট হবে, প্রচন্ড গরম, মানুষের আবেগ ভরা, তাও প্রচার চালাচ্ছেন প্রার্থীরা জোর কদমে। সকাল সকাল নির্বাচনী ভোট প্রচার, কেননা সকাল সকাল একটু ঠান্ডা আবহাওয়া, রোদের তাপের প্রবাহ যতই বাড়ছে ততই বামজোটের প্রভাব শক্তি বৃদ্ধি ততই হচ্ছে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, বিষয়গুলো একটু ধৈর্য সহকারে বোঝার চেষ্টা করবেন। রাজ্য রাজনীতিতে বিষয়গুলো আরও এক ধাপে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি মহাজোটের। মহাজোট করে বাংলাতে লড়াই হবে, দু হাজার ছাব্বিশে বামজোট নতুন পথ দেখাবে বলে এমনটাই দাবি করেছেন অধীর রঞ্জন চৌধুরী। তৃণমূল পার্টি বেশি দিন বাংলার বুকে রাজ করতে দেব না। তৃণমূল পার্টিকে দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন বঙ্গে, তার ফলাফল লোকসভা নির্বাচনের মুহূর্তে বামজোটের ফলাফলের দিকে ভোটের শতাংশ কিন্তু উনচল্লিশ শতাংশ ভোট পেয়ে এগিয়ে থাকবে বামজোট। এই মুহূর্তে তৃণমূল পার্টির বিরুদ্ধে জোট টক্কর। বিজেপি খুবই কম সংখ্যক আসন পাবে, কেননা বিজেপি ও তৃণমূলের মধ্যে কত আসন ভাগাভাগি হবে তার প্রমাণিত হয়ে যাচ্ছে। বাম কংগ্রেস জোট এবার লড়াই করে মুর্শিদাবাদে তিনে তিন তৃণমূলকে কবর দিন, এই সমহিমায় যে স্লোগান, রাজ্য রাজনীতির বিষয়টা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর এই বিষয়ে রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখাগুলো দ্রুত গতিবেগে বদলাচ্ছে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে আছেন, দর্শক বন্ধুদেরকে জানাবো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির বিষয়টা একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা জানতে পারছি। এদিকে বাংলার অগ্নিকন্যা কমরেড মীনাক্ষী মুখার্জি মুর্শিদাবাদ কেন্দ্রে মোহাম্মদ সেলিমের সমর্থনে ভোট প্রচার, কখনো অধীর চৌধুরী এবং কখনো জঙ্গিপুরের সরাসরি মহাজোট প্রার্থীর ভোট প্রচারে সামিল হয়েছেন। সাগরদিঘিতে যেভাবে ভোটের মার্জিনটা বাড়বে বাম জোটের, একেবারে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন সরাসরি মোহাম্মদ সেলিম। মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লক থেকে কিন্তু ভালো ভোটের লিড পাবে মোহাম্মদ সেলিম, বামজোট প্রার্থী। এদিকে মুর্তজা হোসেন বকুলের সমর্থনে বাম সমর্থকরা ঝাঁপিয়ে নির্বাচনী ভোট প্রচার। মুর্শিদাবাদে তিনে তিন শাসক দল তৃণমূলকে কবর দিন, এটাই হচ্ছে মহাজোটের একটা স্লোগান। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে পাহাড় ও সমতলবাসী কইতেছে এবার বামজোট মুর্শিদাবাদে তিনে তিন আনতে শুধু সময়ের অপেক্ষা, এটাই বাস্তবে সেই চিত্রগুলো দেখার অপেক্ষায় রয়েছে।
শাসক দল তৃণমূল পার্টির বিরুদ্ধে এবার লড়াই, জোট টক্কর, হাড্ডাহাড্ডি লড়াই। শেষ পর্যন্ত দেখা যাচ্ছে জঙ্গিপুরে ক্ষমতা হারাচ্ছে তৃণমূল পার্টি। তৃণমূলের মানসিকতা চাপ, তৃণমূল যেভাবে মানুষের গণতন্ত্র অধিকার জোর করে কেড়ে নেয়, তাদের প্রভাবটা খুব একটা ফ্যাক্টর হতে পারবে না তৃণমূল পার্টি। এটা একটা দেখার বিষয় রয়েছে। রাজ্য রাজনীতির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, আর এই বিষয়গুলি আগামী দিন কোন পথ চলা শুরু হবে, এটাই স্বাভাবিকভাবে বাস্তবে রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটাই এখন দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী জানিয়েছেন যে মর্তুজা হোসেন বকুল বিপুল ভোটে জয়ী হবে, আমরা ওনাকে জয়ী শেষ হাসিটা হাসাবো। লালগোলার যিনি ভূমিপুত্র, আর কোনো প্রার্থীকে তিনি করেননি, কেননা শিল্পপতিদের ওপর বিশ্বাস নাই, শিল্পপতিরা বিশ্বাসঘাতক। তাই বাইরনের বিশ্বাসঘাতকের প্রতিফলন এবার লোকসভা নির্বাচনে বামেরা যেভাবে মানুষের আশ্বাস নিয়ে যে পরিশ্রম করছে, সেখানে কোনো বিশ্বাসঘাতক কিন্তু প্রার্থী নয়, সেটা হচ্ছে লালগোলার ভূমিপুত্র মর্তুজা হোসেন বকুল নির্বাচনী ভোট প্রচার শুরু করেছেন বলে এমনটাই খবরের আপডেট আমরা পাচ্ছি। তবে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের সময়সীমাটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন ভাবতে ভাবতে তৃণমূল পার্টিকে ছাপ্পা ভোটের কিভাবে দখলদারি করি, এটাই এখন স্বপ্ন ছিল তৃণমূলের। আসলে কিন্তু ছাপ্পা ভোট হবে না, মুর্শিদাবাদের মানুষ শান্তি সুষ্ঠু পরিবেশ অবাধে ভোট হবে। যদি কোনো রকমের অপ্রীতিকর ঘটনা ঘটে সেখানে অর্থাৎ প্রতিরোধ হবে, রাস্তা অবরোধ হবে, জানিয়ে দিয়েছেন অধীর রঞ্জন চৌধুরী এবং সিপিআইএম এর নেতা প্রার্থী বর্ষিয়ান সিপিআইএম নেতা মুর্শিদাবাদ কেন্দ্রের মোহাম্মদ সেলিম। বাম কংগ্রেস জোট এবার হাড্ডাহাড্ডি লড়াই করতে চলেছেন, যে খবরের আমরা আপডেট পাচ্ছি সেখানে কিন্তু তৃণমূল পার্টি এবার বুঝতে পারবে পাপের ভোগে মাসুল তাদেরকে কিন্তু পেতে হচ্ছে। রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা হিসেবে যে জোটের একটা আওয়াজ, হাজার হাজার সমর্থক বাম জোটে যোগদান করছে, সময়ের সাথে সময়ের অপেক্ষা, দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। হ্যাঁ, এটাই বাস্তবে রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখাগুলো দ্রুত বেগে দেখার শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, আপনারা জানিয়ে রাখি আপনাদেরকে যে ভোট নিজের ভোট নিজে দেবেন, তৃণমূল পার্টির বিরুদ্ধে যাকে খুশি তাকে ভোট দেবেন। এই তৃণমূল পার্টি বাংলাটাকে সাধারণ মানুষকে বঞ্চিত করছে বারবার, আর ভোটের সময় এনআরসি সিএ ললিপপ দেখিয়ে ভোটারদেরকে হুমকি ভয় দেখানোর চেষ্টা করলেও এই ভোটাররা মুর্শিদাবাদের ভোটার পকেটে পয়সা না থাকতে পারে, তাদেরকে মানুষ একটা আশ্বাস দিয়ে অধীর চৌধুরীর দিকে একটা আগ্রহ থাকছে বলে মুর্শিদাবাদের তিনে তিন তৃণমূলকে কবর দিন। ধন্যবাদ, আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছিলাম।